শিয়ারা স্বতন্ত্র একটি বিলায়া সুরায় ভিলায়া সুরায় ভিলায়া নামক একটি সোরা তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে যেটা সাত সাতটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত সাতটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে আপনার আয়াৎ যদি শুনে ন অবাক হয়ে যাবেন ইয়া আইউহাল্লাদীনা আ মানু আ মিনু বিন্নবি ই বিল ওয়ালি ইল্লাদীনা বাহু ইহদিয়া নিকুম ইলা হচ্ছে সুরায় প্রথম আয়াত যে আয়াত কোরানুল এর কোন একটি জায়গায় ছয় হাজার আয়াতে করিমার ভিতরে তিরিশ পারা কোরআনুল করিমের কোথাও এরকম কোনো আয়াত নাই এই আয়াত শিয়াদের উদ্ভাবিত তাদের মন গড়া আয়াত এমন একটি আয়াত বানানোর কারণে ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এই জন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করে দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবি আলিমুল হবির এটা দ্বিতীয় আয়াত অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক নবীন ও অলিউন এবং আল্লাহর আল্লাহ যারা তারা বাদ একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও আনাল আলিমুল হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রবুল আলমিন জানি আল্লাহ রবুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর এরপরের আয় আর ভিতরে বলা হচ্ছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নার এটা তিন নম্বর আয়াত এবার আসুন চতুর্থ আয়াত তুলিয়াত অল্লা এই আয়াতের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কোরআনুল করিমের আয়াত পড়া হয় তখন তারা কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো কোরআনের আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরআন করিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়তে করিমা ও কোরআনের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন ইন্না ফি জাহান্নামা মাকামা না যে জাহান নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লাহ তালা কোরআনে আয়াত নাজিল করেননি শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা বালা ফাঁসা শব্দের বৈশিষ্ট্য মন্ডিত শব্দাবলী দিয়ে এই শব্দ কিন্তু রচিত হয়নি ইন্না সাইকুন আজিব এমন কোরআন যেই কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন না যাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরআনের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন আজাবা আমরা আশ্চর্যজনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় প্রিয়রিন এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে এটা হচ্ছে পরে আরো একটি সুরা শিয়ারা যেই সুরাটা পর্যন্ত শিয়ারা বানিয়েছে এই সুরার নাম হচ্ছে সুরাতীয় দ্বিতীয় সুরাইটি এখানেও দেখুন يا أيها الذين آمنوا آمنوا بالنورين الذي أنزلناهما يتلون عليكم آياتي إكنو كنتم دكن ترى آيات بني جي أَيَاد قرآن الكريم المدني ويحذرونكم عذاب يوم عظيم نوران بعدهما من بعد وأنا السميع العليم আলীদাদি আল্লাহ তালাহুর সম্মান বৃদ্ধি করতে গিয়ে তারা সুরা নুরাইন আল্লাহ রসুলের পরে আলীদাদি আল্লাহ তালানুর সম্মান বৃদ্ধি করার জন্য সুরা নূরাইন নামে একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা ত্রিস সালা সিন আয়াহ এই সুরা আলকারিমা এই সুরা তারা সম্মানজনক সুরা মনে করে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটা আয়াত দিয়েছে উনচল্লিশটা আয়াতের ভিতরে তারা বারবারই আলিরদ আল্লাহ তাল সম্মান বৃদ্ধি করার জন্য দুনিয়া লাহুম জান্নাতুন নাহিম কোরআনের সাথে মিল রেখে এই জায়গায় কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন একটা আয়াত বানিয়েছে অল্লা দিন বা আদিনা মিম বা আমানু। আ এভাবে করে তারা কিন্তু আয়াত তৈরি করেছে। বিনাকদহম, মিসাা, কহম, ওমা, আ হাদুহুুম ও রসুলু, ইুকদাফুনা ফিল জাহিম, বলামু আনফুসাহুুম, ওয়াসাউল ওয়াসিয়া, উলাইকা ইউস্কওনা মিন হামিম এইভাবে করে তারা আয়াত তৈরি করেছে। সম্মানিত মুসলিয়া আনে এই যে করানুল কারিমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন। একটা শব্দ যদি আপনি কোরআনের মতো করে আপনি বসান আপনি যদি কোরআন মনে করেন ইমাম ধ্বংস হয়ে যাবে আলাইনা আল্লাহ তারা বলছেন নবী আপনার কথা যদি আপনি কোরআনের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠনালি কেটে ফেলে দিতাম নবী আল্লাহ কাল্লা রব্বুল আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রাব্বুল আলমেন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না জাহান্নাম নাম আপনার ঠিকানা হবে আপনি মানুষগুলাকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ানে কেরম আমি সব শিয়াদের কথা বলছি না শিয়াদের ভিতরে ইসনে আসারিয়াসহ অসংখ্য শিয়া গোষ্ঠী আছে যারা এই সুরাগুলাকে সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওত করে মা আল্লাহ আল্লা রব্বুল আলমিনের কাছে এই সমস্ত ফিতনা থেকে পানাহা চাই সারা ওয়ার্ল্ডে এখন অর্থের মধ্য দিয়ে এই সমস্ত সৌরা এই সমস্ত বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত